হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি China B three airgun নিয়ে হাজির হয়েছি। এটা মেড ইন চায়না, আর বিশেষ করে এটা হচ্ছে point two two calibre. Two two calibre পাওয়া যায় না, কিন্তু আমরা নিয়ে এসেছি পয়েন্ট টু টু ক্যালিবারের। এটা পুরাতন, অনেক বছর ব্যবহার করা হয়েছে, এটা হাত বদল করা হবে। তো এটাতে বার্নিং বা ওয়ার্নিং যাই বলেন, কালার করা হয়েছে এবং মোটামুটি এটা ফ্রেশ লুকে আছে এবং সব কিছু অরিজিনাল আছে এবং কালার করা রয়েছে। নিয়ে এক মাসে আপনার চার পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা লোকেশন হচ্ছে কুষ্টিয়া Kumarkhali. আর এটা হাত বদল করা হবে, আপনার যদি কেউ নিতে চান তারা এসে নিতে পারেন, এসে দেখে শ্যুট করে নিলে ভালো হয়, আর টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। এবং যদি কেউ পাঠানোর জন্য নিতে চান সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট অগ্রিম দিলে এটা কুরিয়ারে পাঠানো যাবে, কোনো প্রকার সমস্যা নেই। আর অনেকেই আমাকে পুরান এয়ারগানের জন্য কল দেন, তাদের জন্য একটু শুনে শুনুন। পুরাতন এয়ারগান আমি সেল করি না, এবং কেউ নিয়ে আসলে অথবা কেউ ভিডিও দিলে এটা রিভিউ করে দিই। সেক্ষেত্রে এটার লেনদেন বা ওকে নিজ দায়িত্বে আপনার লেনদেন করবেন। তো এটা নিতে পারেন, এ ভাই আমার বিশ্বস্ত, সমস্যা নাই। তো পুরাতন আমি বিক্রি করি না, পুরাতনের জন্য কল দিবেন না। আর পুরাতনের জন্য কেউ এস এম এস দিতে পারেন যে খোঁজে আছে কিনা, থাকলে আমি তাদের নাম্বার এবং ভিডিও লিঙ্ক দিয়ে দেবো অথবা ঠিকানা দিয়ে দেবো, তাদের সাথে আপনার আলাপ করে নেবেন। তো যাই হোক, আমার কাছে নতুন যে কোনো মডেল চাইলে দেওয়া যাবে অথবা প্রি অর্ডার করলে এনে দেওয়া যাবে। N X two hundred, sniper, royal, new Dyna classic এগুলো অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে দিতে পারবো। তো আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। যাই হোক, এবং আমাদের কাছে এয়ারগানের সকল আইটেমের পার্টস পাতি মালামাল পাওয়া যায়, এয়ারগানের স্কোপ সব কিছু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পার্টস পাতিগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স দেবেন। আর এয়ারগান আছে পাঠানোর ক্ষেত্রে একটু অ্যাডভান্স বেশি দেওয়া লাগবে, টোয়েন্টি পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট। তো যাই হোক, আপনাদের যদি দেখায় ভিতরের যে অংশটা, আর এটা মডেল হচ্ছে China B three two two calibre point two two, এবং ভিতরেও সব কিছু ফ্রেশ রয়েছে এবং কোনো প্রকার কাজ নেই, নিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে যদি প্লেট ঢুকানোর অপশনটা দেখায়, তো যারা নেবেন তারা ডিসক্রিপশনে ওনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। ডিসক্রিপশন অনেকে যে যাইতে পারেন না, সেক্ষেত্রে কীভাবে যাবেন এ নিয়ে যদি ভিডিও চান আমি দিয়ে দেবো। এখানে হচ্ছে ভিডিওর নিচে লেখা আছে মোর অপশন, মোর অপশনে ক্লিক করলে বিস্তারিত ডিটেলস বা ডিসক্রিপশনে যা যা লেখা আছে দেখা দেখা যাবে, সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করবেন। ভিডিওতে দেয়া থাকবে না পুরাতনের ক্ষেত্রে। তো যদি একটু শ্যুট করে দেখানো হয়, তো এই ছিল ভিডিওটি।